তাক লাগানো প্যান্ডেল, চোখ ধাঁধানো মাতৃ প্রতিমা, কোথাও থিম কোথাও আবার সাবেকিয়ানা। উত্তর চব্বিশ পরগনার সেরা পুজোর ঝলক, নিউজ এইটিন বাংলার জেলার সেরা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পানিহাটি পানশিলা ঠাকুরবাড়ির পুজো মণ্ডপে এবং নিউজ এইটিন বাংলার জেলার সেরা সেরা পুজোর সম্মান তাদের হাতে, কমিটির হাতে তুলে দেওয়া হচ্ছে। বলছি, কীরকম লাগছে?
দেখুন, সম্মান পাওয়াটা সবারই খুব ভালো। আপনাদের নিউজের টিমকে ধন্যবাদ যে আপনারা আমাদের পুজোকে সম্মানিত করেছেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলঘরিয়া মানসবাগ সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে এবং নিউজ এইটিন বাংলার পুজোর সেরার সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির হাতে।
Cheers for Manasbag. Three cheers for Manasbag. গত বছরও আমরা জেলার সেরা সেরা হয়ে মানে যেন আনন্দিত হয়েছিলাম, এবছরও মানসবাগ সার্বজনীন নিউজ এইটিন বাংলা প্রদত্ত শারদ সম্মান, শ্রেষ্ঠ শারদ সম্মান জেলার সেরা পেয়ে খুবই অভিভূত এবং আপ্লুত।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগর মল্লিক কলোনি অধিবাসীবৃন্দের পুজো মণ্ডপে এবং নিউজ এইটিন বাংলার পুজোর সেরার সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির হাতে।
Teachers for Mallick Colony, Teachers for Mallick Colony, Teachers for Mallick Colony.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পানিহাটি নবোদয় সংঘ পুজো মণ্ডপে এবং জেলার সেরার সেরা পুজোর পুরস্কার তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির হাতে।
Three cheers for Navodaya Sangha.
বলছি যে কিরকম লাগছে?
অসাধারণ লাগছে। আমাদের এত দিনের যে পরিশ্রম, এই পুরস্কারগুলো আমাদেরকে উৎসাহিত করে আগামী দিনে আরও পরিশ্রম করার জন্য। এবং
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগর নপাড়া দাদাভাই সংঘের পুজো মণ্ডপে এবং নিউজ এইটিন বাংলার সেরার সেরা পুজোর সম্মান তুলে দেওয়া হচ্ছে ক্লাব কমিটির হাতে।
Hip hip hurray.
News eighteen বাংলাকেও আমরা তার কাছে আমরা কৃতজ্ঞ এবং পশ্চিমবাংলায় অনেক পুজো হয়, তার ভেতর সেরা সেরা করেছে, তার জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগর নেতাজিনগর লোল্যান্ডের দুর্গাপুজো মণ্ডপে এবং নিউজ এইটিন বাংলার জেলার সেরা সেরা পুজোর সম্মান তুলে দেওয়া হচ্ছে কমিটির হাতে।
খুব খুশি, ভীষণ আনন্দ পেয়েছি। এটা আমাদের প্রত্যাশা ছিল। আমরা এত পরিশ্রম করেছি, এত সুন্দর উপস্থাপনা করেছি, পুরস্কারের তো প্রত্যাশা থাকবেই।